ভারতে পাচারের সময় ইলিশ মাছ জব্দ। ভারতে পাচারের সময় সুনামগঞ্জের দোয়ারা বাজার সীমান্তে ২৭৫ কেজি ইলিশ মাছ জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। বুধবার ১১ই সেপ্টেম্বর উপজেলার ঘিলাতলি এলাকায় অভিযান চালিয়ে এই মাছ জব্দ করা হয়। বিজিবি সূত্রে জানায়, সিলেট ব্যাটালিয়ন ৪৮ বিজিবি উপজেলার বাংলাবাজার বিওপি গোপন সংবাদের ভিত্তিতে কোম্পানি কমান্ডার সুবেদার আবুল বাশার আজাদের নেতৃত্বে ইলিশ মাছ জব্দ করা হয়, যার আনুমানিক মূল্য ৫.৫ লাখ টাকা। এ সময় চোরা কারবারিরা বিজিবি টহল দলের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায়। সিলেট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান পিএসসি বলেন, জব্দকৃত ২৭৫ কেজি বাংলাদেশি ইলিশ মাছ স্থানীয় কাস্টমসে জমা দেওয়া হবে। সীমান্তে নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধে বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে।